জগন্নাথদেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে 9:35। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি অনেকক্ষণ, ছেলে তো স্কুল চলে গেছে। ছেলে চলে যাওয়ার পরেও আবার একটু শুয়ে পড়েছিলাম। শরীরটাও ভালো না, কোনো কদিন ধরে শরীরটা মানে ভালো যাচ্ছে না, ম্যাচ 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 করছে। আজকে পিঠ দিয়ে কোমর দিয়ে খুব ব্যথা করছে, জানি না কেন ব্যথা করছে, মানে ঘুম থেকে ওঠার পর থেকেই ব্যথা করছে। তো দেখা যাক, মনে হয় শোয়ার দোষে ব্যথা ট্যাথা হয়েছে। তো সকাল সকাল উঠেই একটা মনটা খারাপ হয়ে গেল এই জন্য। আমাদের ছোটো ঘরে যে জগন্নাথ দেবের একটা ফটো ছিল, ক্যালেন্ডার ছিল, এমন হাওয়া দিয়েছে মানে কি বলবো, পাখার সাথে লেগে ক্যালেন্ডারটা পুরো ছিঁড়ে গেল। এত মনটা খারাপ হয়ে গেল না। আজকে নয়, ওই ক্যালেন্ডারটা অনেক বছরের, তাও 5-6 বছরে 2019-এর হবে হয়তো কেনা হয়েছিল, মানে কেনা মানে দিয়েছিল শাড়ির দোকান থেকে একটা, কিন্তু আমরা যেহেতু জগন্নাথ দেবের ভক্ত, তো ওইটা আমি রেখেই দিয়েছিলাম, আমি কোনোদিন খুলিনি। তো সেটা আজকে পুরোপুরি এমন হাওয়া দিয়েছে পাখাতে লেগে পুরো ছিঁড়ে গেল জানেন। আমার এত মনটা খারাপ হয়ে গেল। জানি আছে আমার ক্যালেন্ডার আছে জগন্নাথ দেবের, সেটা নিয়ে চিন্তা নয়, কিন্তু চিন্তাটা হচ্ছে কি এতদিন ছিল তো মনটা এত খারাপ লাগছে, একটা বুঝতেই পারছেন ইমোশনাল জড়িয়ে আছে ওটার মধ্যে। সকাল সকাল উঠেই মনটা খারাপ হয়ে গেল, মানে উঠেছি অনেকক্ষণই, এখন আবার দ্বিতীয়বার ওঠার পরে এই ঘটনাটা একটু আগেই ঘটলো, তো খুবই মনটা খারাপ। তাই যাক আর কী করবো, যেটা হবার সেটা তো হবেই। তো ঠিক আছে, আপাতত এখন তো 9:30 মানে বেজেই গেছে, মাসি আসবে। আজকে আর রান্না করা হয়নি, শরীরটা যেহেতু ভালো ছিল না বলে বললাম, কোমরটা ব্যথা করে সেই জন্য। তো আজকে সোয়াবিন করবো রাত্রিবেলার জন্য, আর এবেলার জন্য তো বিরিয়ানি আছে জানেনই, একটু ভাত করবো মিশিয়ে খেয়ে নেবো এবেলা। আর রাত্রিরের জন্য সোয়াবিন ভিজিয়ে রেখেছি গতকাল রাত্রিরে, তো সেটাকেই আজকে রান্না করবো। তো ঠিক আছে, আপাতত একটু বসি, একটু চাটা খাবো, আমি আর পরে আসছি।
এই একটা ক্যালেন্ডার ছিল, এটা লাগিয়ে দেওয়া হয়েছে। আমার মনটা এত খারাপ লাগছিল, আপনাদের সাথে বললাম তো, ভেতরে ভগবান জগন্নাথদেব ছিলেন একটা ক্যালেন্ডার, তো এটাই লাগিয়ে দিয়েছি।
চা বসিয়ে দিয়েছি তিনজনের, আমার হাজব্যান্ডের আর মাসির। আর এই যে আদা কালকে রাত্রিরে করে রেখেছি, এবার একটু এতে আদা দেবো চাতে। আদা দিয়ে চা না খেলে ভালো লাগে না আমার। আর এখানে নতুন করে দুধ জাল দিতেও বসিয়ে দিয়েছি, হোক ততক্ষণে দুধটা জাল, ততক্ষণ চাটা করে খাই। চলো। আর যা হাওয়া দিয়েছে না, হাওয়াতে গ্যাসটা সব বন্ধ হয়ে যাচ্ছে। এই চা পাতা দিয়ে দিয়েছি, ভালো করে একটু কালারের জন্য নাড়ছি। এই চা পাতাটা খুব একটা ভালো না, কালারটা আসতে অনেক সময় নেয়, ফোটাতে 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 তারপর আসে। এর আগেরটা ভালো ছিল।
এই যে আমাদের তিনজনের চা, তো মাসির চাটা রেখে দিই, আমরা চাটা খাই চলুন। আর এখানে দুধও মোটামুটি ফুটতে শুরু করে দিয়েছে, তাহলে হোক, আমি পরে আসছি। দিয়েছি তেল, গোটা জিরে, তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি। আর এখানে সয়াবিনগুলোকে নুন, হলুদ, একটু মিষ্টি দিয়ে আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম, নিয়ে একটু ভেজে নিয়েছি। আর এই আলু কেটেছি, আর এই হচ্ছে টমেটো। তো চলুন এবার আলুগুলো দিয়ে দিই। আলুগুলো সব দিয়ে দিয়েছি, এবার ভালো করে এটা ভাজা হবে। একটু বড় বড়ই আলুটা রেখেছি, দিয়ে তারপরে টমেটো দেবো, নুন দেবো, মশলা দেবো। আর ছেলে চলে এসছে, আর মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমার হাজব্যান্ড গেছে বাজারে। এই যে এসে ফ্রেশ হয়ে এখন মোবাইল নিয়ে এখনই আমার মা বাবার সাথে কথা বললো, নিয়ে এখন দেখছে মোবাইল। আর এই হচ্ছে ওয়েদার, এই মাত্র মুষলধারে বৃষ্টি হলো, এখন একটু আকাশটা পরিষ্কার হয়েছে। আমার হাজব্যান্ড গেছে বাজারে, মনে হয় পুরো ভিজে গেছে, ছাতা নিয়ে যায়নি, কি বলবো বলুন। টমেটো দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, এবার একটু ভালো করে এটাকে করবো। এবার আদা বাটা দেবো। আলুগুলো বেশ ভালো ভালো লাল লাল করে ভেজে নিয়েছি। চলুন আদা বাটা দিয়ে দিই, একসাথেই ভাজা হয়ে যাবে। আদা বাটা দিয়ে দিয়েছি, এবার এটা ভালো করে ভাজা হোক, আদার কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে দেবো জল, তারপরে একটু সামান্য জল দিয়ে মিষ্টি কী বলে মশলা দিয়ে দেবো। তো আগে একটু ভালো করে এটা কষিয়ে নিই আদা দিয়ে। মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন তো আগেই দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি। এবার এগুলোকে একটু কষিয়ে নিয়ে সব সোয়াবিনগুলো দিয়ে দেবো। আমার হাজব্যান্ড চলে এসছে, মাছও নিয়ে এসছে, ওখানে রাখা আছে, পরে ধোবো। চলুন। কী গো ভিজে গেছো নাকি? না ভেজে নি। সোয়াবিনগুলো সব দিয়ে দিয়েছি, এবার এর সাথে ভালো করে কষানো চলছে। আর এদিকে আমার হাজব্যান্ড নিয়ে এসছে কাতলা মাছ, আর এখানে আছে চিংড়ি মাছ, এগুলো ধোয়া হবে। তো চলুন আগে এটা রান্নাটা সেরে নিই। এই যে আমার হয়ে গেছে, একদম একদম মানে কষিয়ে করেছি, একদম ঝোল টোল রাখিনি, অল্প একটু রেখেছি। এই যে চিংড়ি মাছ আর এই হচ্ছে কাতলা মাছ। তো ঠিক আছে, তোমার রান্না বান্না হয়ে গেছে, আমি আবার পরে দিয়ে দিয়েছি যে বিরিয়ানি গরম করে একটু ভাত মিশিয়ে, দেখতে ঠিক এরকমই হয়েছে। কেমন হয়েছে বাবা? সব ঠিক আছে তো? ভাত মিশিয়ে খারাপ লাগছে না তো? নুন ঠিক আছে? চলো তাড়াতাড়ি করে খেয়ে নাও। এই যে আজকে দুপুরের খাবার আমার হাজব্যান্ডের, আর এটা হচ্ছে আমার খাবার। বেড়ে নিয়েছি, গরম করে নিয়েছি, ভাত দিয়ে মিশিয়ে নিয়েছি। ছেলে তো অনেকক্ষণ আগেই খেয়ে নিয়েছে, তো আমার হাজব্যান্ড চলেও এসছে, বাইরে গেছিলো, খেতে দিয়ে দিই। 2:20 বাজে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আমি আবার আসছি। গুড আফটারনুন, খাওয়া দাওয়া সেরে নিয়েছি, জাস্ট একটু আগে খেয়ে দিয়ে উঠলাম। আর সোমাদের পুজো তো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ। আমার হাজব্যান্ড আর আমি একটু বসে আজকে ফ্লিপকার্ট থেকে একটা চুড়িদার অর্ডার করলাম, পুজো তো সামনে চলেই আসছে। তো চুড়িদার বলতে গেলে মানে চুড়িদারের পিস বানাতে দেবো, তো সেটা আসুক, আসলে আপনাদের সাথে শেয়ার করবো কীরকম হয়েছে সেটা আপনারা বলবেন। তো আপাতত খেয়েছি, খুব ভালো খেয়েছি বিরিয়ানিটা। বিরিয়ানিটা একটু ভাতের সাথে মিশিয়েছি, মিশিয়ে বেশ ভালোই লাগলো। মনেই হলো না যে মানে এটা যে কালকের মানে ভাত মিশিয়ে যে খাচ্ছি, মনেই হলো, মনে হলো একদম প্রপারলি যেমন বিরিয়ানি সেরকমই মনে হলো। যাই হোক, ভালো খেয়েছি। আর রাত্রিবেলার জন্য তো সোয়াবিন আলুর তরকারি করে রেখেছি, তো সেটা দিয়ে রুটি খাবো। ছেলের আন্টি তো পড়িয়ে চলে গেছে সকালে, আর বিকেলেও আন্টি আছে, তো বিকেলে আসবে। আর কালকে তো ওর স্যার আসেনি যেহেতু গতকাল, তো কালকে মনে হয় শনিবার সকালে স্যার আসবেন। আর বিকেলবেলা আন্টি তো আছে, বিকেল সকালবেলা পড়ান, কিন্তু আমি কালকে বলবো বিকেলে আসতে, কারণ কি বিকেলবেলা না আসলে সকালবেলা স্যার আসবেন, তাহলে কখন দুজনে একসাথে তো পড়ানো সম্ভব নয়। আর বিকেলবেলা যদি স্যার বিকেলবেলা হবেন আমার যা মনে হয় স্যারের, তো সেই জন্য সকালবেলা স্যারকে করেছি, আর বিকেলবেলা ওর আন্টিকে রেখে মানে বলবো আজকে যে আজ কালকে সকালে না এসে বিকেলে এসো। এখন দেখা যাক সে কি বলে। এখন যদি বলে যে না আমার আন্টি যদি বলে যে সকালবেলা হবে বিকেলবেলা হবে না, তাহলে স্যারকে বলে দেখতে হবে সে বিকেলবেলা হয় কি না। আমার মনে হয় না স্যারের বিকেলবেলা হবে বলে। তো ঠিক আছে, দেখা যাক যা হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো আপাতত এখন একটু রেস্ট নিই। আমার হাজব্যান্ড এখনও কাজে বেরোয়নি, 3টে বাজতে চললো, এবার বেরিয়ে যাবে কাজে। তো আপাতত আমি একটু রেস্ট নিই, বিকেলে আবার আসছি। এই যে নিজের পয়সা দিয়ে আবার সেই নিয়েছে কোরিয়ান নুডলসটা, এত ভালো লেগেছে সেদিনকে, আজকে দুটোই কালোই নিয়েছে, সেদিনকার মতো আর লালটা নেয়নি। খুশি? নিজের পয়সা দিয়ে খাচ্ছ আর আমাকেও খাওয়াচ্ছ, তার জন্য thank you. চলো যখন করবো আপনাদের সাথে দেখাবো। চলে এসেছি, ছেলের খিদে পেয়ে গেছে, যদি তাড়াতাড়ি খেয়েছে তার জন্য দিয়ে দিলাম, ওটা করতে বসিয়ে দিয়েছি। আর এই যে মশলাগুলো রয়েছে এগুলো দিই। চলুন, এই যে রেডি নুডলস, যা যা মশলা ছিল, একটা স্পাইসি তেলের মতো ছিল, দাদা এটা ভ্যাপসা হয়ে গেল। আমার হাজব্যান্ডও চলে এসছে, তো এই ওকে করে দিই, একটু ভাতটুকুনি শুকিয়ে দিই, ও অনেকক্ষণ খেয়েছে তো খিদে পেয়ে যাবে। তো চলুন, এই আমারটা আমি করে নিয়েছি। এখন বাজে হচ্ছে 7টা বাজতে 10 মিনিট বাকি। আর আরেকজনকে দেখুন, আবার আমার থেকে খাবে বলে ওরা কি আনন্দ, কি খেতে ভালোবাসে এইসব এই কোরিয়ান নুডলসগুলো। তো চলুন খাই। খেতে কেমন হয়েছে বাবা? ভালো। সন্ধে টন্ধে দেওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ। আর নুডলসটা খেলাম, খুব ভালো খেতে, কিন্তু একটু স্পাইসি আছে, মানে অন্যান্য নুডলসের থেকে একটু কম কিন্তু আছে। তো যাই হোক, রুটি করতে চলে এসছে ওর আন্টি, এইমাত্র এবার ঢুকবে, আন্টি এখনও আসেনি, সামনেই বসে আছে, জল টল খাচ্ছে। তো ঠিক আছে, আপাতত রাত্রিবেলা তো সয়াবিন আলুর তরকারি আছে আর রুটি আছে, রুটি করাচ্ছি, ওই দিয়ে রাত্রিবেলা খাবো। তো ঠিক আছে, আপাতত এখন একটু বসি, আমি আবার পরে রাত্রিরে আসছি। রাত্রিরের খাবার সয়াবিন আলুর তরকারি আর রুটি, এটা আমার হাজব্যান্ডের, এটা আমার আর ছেলের একসাথে নিয়ে নিয়েছি। 10টা 25 বাজে, চলুন খাওয়া দাওয়া সেরে নিই, আমি আবার পরে। কেমন খেলি বল রাত্রিরে? সয়াবিনটা ভালো লেগেছে? তাহলে যে একটা রুটি খেলি, আর তোর যে দাঁত পড়েছে দেখা, হ্যাঁ রাত্রি হয়ে ছেলে দাঁত পড়ে গেছে, দেখতেই পেলেন, অনেকদিন ধরেই নড়ছিল, তো আজকে বেশ ভালোই নড়ছিল বলে আমি তুলে দিলাম। ও একা তুলতে ভয় পায়, তার জন্য আমি তুলে দিলাম। তো যাই হোক, খুব মানে সোয়াবিনটা আজকে বেশ ভালো হয়েছে। আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি ভালো পারি না, সোয়াবিনটা আমার ভালো হয় না, কিন্তু না, আজকে ভালো হয়েছে। নিজে খেয়ে নিজের মনটা একটু এবারে একটু শান্তি হয়েছে যে না, সোয়াবিনটা এতদিন পর ভালো হয়েছে। তাহলে এর আগে যতবার করেছি ততবার মানে একটা কেমন পানসে মতো হয় সোয়াবিনটা, সেই টেস্ট থাকে না, আমার খেতে ভালো লাগে না। সেই জন্য আমি সোয়াবিনের তরকারি মানে বলতে গেলে করিই না, খুব রেয়ার করি। আজকে আমার হাজব্যান্ড বললো তাই করলাম। তো যাক গিয়ে ভালোই খাওয়া দাওয়া হয়েছে। আমার হাজব্যান্ড চালটা বাড়ন্ত ছিল, ঢেলে ঢেলে দিল, আর সব কিছু মোটামুটি কাজ গোছানো হয়ে গেছে। জামা কাপড়টা আর রাত্রিরে ভেজাচ্ছি না, রোজকার মতো ওই সকালেই ভেজাবো। আর চাল তো ভিজিয়ে দিয়েছি। কালকে চিংড়ি মাছটা করবো, আলু বেগুন দিয়ে ঝোল করবো, অনেকদিন খাওয়া হয় না চিংড়ি মাছের, তো সেটাই করার ইচ্ছে আছে। তো ঠিক আছে, ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।